তা আসলে লাইভে আসলাম এই কারণে যে দেখেন আজকের আকাশটা একদম পরিষ্কার আমাদের এদিকে, যে এত সুন্দর যে সূর্যের আলোটা যে এত সুন্দর দেখাচ্ছে। তাছাড়া এই সূর্যের আলো যখন পানিতে এই ঢেউয়ের মধ্যে যে দোল খাচ্ছে, আসলে চিকচিক করতেছে, আসলে খুব ভালো লাগে এরকম দৃশ্য দেখতে। এই কারণে শেয়ার করার জন্য আমি লাইভে আসলাম। দেখেন এত সুন্দর দৃশ্য, আসলে আমাদের গ্রাম বাংলায় অর্থাৎ গ্রামে এরকম দৃশ্য গ্রাম ছাড়া কোথাও অবশ্য দেখা দুর্লভ। দেখেন এত সুন্দর আমাদের এটা পুকুর পাড়। মানহা দেখো তো পানিগুলো কিরকম দেখাচ্ছে। মানহা তোমার ধানগুলো কি পাকছে দেখো তো মানহা।
আমার ধানগুলো তো মাসে নিয়ে গেছে।
তোমার গাড়িটা নিয়ে এসো যাও মানহা,
কেন?
তোমার গাড়িটা নিয়ে এসো, শিয়ালে নিয়ে যাবে। তুমি শিয়াল মামার একটু গল্প বলবে না? এদিকে আসো। তোমার ধানগুলো, হ্যাঁ বলো তো একটু শিয়াল মামার গল্প বলো তো।
শিয়াল ওই
শিয়াল মামার গল্প, তোমার শিয়াল মামার গল্প শুনতে আমার খুব ভালো লাগে, তুমি বলবা না?
শিয়াল ওখানে জঙ্গলে ছিল।
জঙ্গলে ছিল? কোন জঙ্গলে?
ওই জঙ্গলে।
ওই যে জঙ্গলে দেখাচ্ছে, এই যে এই জঙ্গলে, ওই কথা দেখি।
হ্যাঁ, এই যে এটা যখন বাঘ থাকে,
হ্যাঁ,
বাঘ তারা সবাই থাকে, ওদের ওটা ওই যে ওদের ওটা বাড়ি,
কোনটা বাড়ি ওদের?
ওদের এই
এটা এটা কি তোমার শ্যাম্পু? ও আচ্ছা, এটা তোমার শ্যাম্পু হয়?
হ্যাঁ, এটা আমার এখানে আমার শ্যাম্পু নয়।
এটা তোমার শ্যাম্পু না? এটা
নো।
এটা হচ্ছে আমার কিউট ভাগ্নি, হ্যাঁ, খুব দুষ্টামি করে। নাও এটা নাও, মাথায় দাও নাকি? মাথায় দাও, এটা মাথায় দাও,
সুতি বান্ধি এটা মাথায় দেখ।
ঝুটি বানি মাথায় দাও।
হ্যাঁ, এটা
ও আচ্ছা, এটা তোমার তো কিছু তো না এখানে।
এখানে তো কিছু নয়, পানি টানি যাবে না।
পানিগুলো দেখো তো এরকম চিকচিক করতেছে, দেখা যায় মানহা?
হ্যাঁ,
তোমার ব্যাগটা যে পড়ে গেছে।
তুমি নাও।
আজকে সকাল দেখেই এরকম রোদ, সকালে পূর্বের আকাশ একদম পরিষ্কার ছিল, আজকে রোদের তাপটা একটু বেশি।
পড়ে গেল,
জি, কি পড়ে গেছে?
পড়ে গেল, এই যে
এটা পড়ে গেছে,
এটা পড়ে গেল।
এটা পড়ে গেছে। ও দাও আমাকে, দাও এটা। তোমার গাড়িটা নিয়ে এসো, যাও।
আম্মা।
গাড়িটা নিয়ে এসো মানহা।
এই দেখো, চলছে।
না, গাড়িতে মধ্যে ফেলে দিচ্ছ কেন? নিয়ে এসো, যাও।
ঘুরতেছি না।
উঠতেছে না তো, নিয়ে এসো।